একটা সামান্য বিতর্ক দিয়ে আঙ্গুল তুলে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে কথা বলে কেন? একটা ঘটনার পরে আরেকটা দলকে হেয় করতে হবে, একটা ফেইলিউরের পরে আরেকটা দলের অপমান করতে হবে। এই রাজনীতি তো আমরা করেছি বছরের পর বছর, এই রাজনীতি তো আমরা করলাম, কি অর্জন হয়েছে? সুতরাং কি উপলব্ধি করতে হবে? আপনি ক্ষমতায় আসেন, আমি সবসময় বলি, আমাকে অনেকে এটার জন্য বলে যে মনে হয় সিট কনফার্ম হয়েছে মনে হয়, এই জন্য এই সমস্ত কথাবার্তা বলে। আপনি ওই রকম একটা বড় দল হন, বড় দল চালাতে গেলে কি ধরনের সমস্যা পড়তে হয়, তারপরে ওই দলের বিরুদ্ধে আঙ্গুল তোলেন। আমি তো এই জায়গা থেকে বিএনপির শত সমালোচনা করতে পারবো। বিএনপির ৭,০০০ লোক বহিষ্কার হয়েছে, আমি তো শত সমালোচনা করতে পারবো। সমালোচনা করতে হবে, অসুবিধা নাই, সমালোচনা অবশ্যই জারি রাখতে হবে। কিন্তু অপমান করার রাজনীতি সংস্কৃতি, অপমান অপদস্থ করার গালিগালাজের সংস্কৃতি, এই গালিগালাজের সংস্কৃতি তো আমাদেরকে আজকে এখানে এনেছে, এই গালিগালাজের সংস্কৃতি তো আমাদেরকে এই ধ্বংসস্তূপে এনেছে। সুতরাং আমার অনুরোধ থাকবে, পুরনো সংস্কৃতির কি কি দিক আমরা বাদ দিব, আসেন সেটা নিয়ে কথা বলি। পুরনো রাজনীতির কোন কোন দিকটা আমরা আর করব না, সেটার জন্য শপথ গ্রহণ করি। আর নতুন রাজনীতির কি কি আমাদের করা উচিত, কি কি আমরা করব, সেটাই হবে সবচাইতে বড় সংস্কার। সেই সংস্কার করতে পারলেই আমাদের অভ্যুত্থান এবং বিপ্লব সফল হবে। সবাইকে ধন্যবাদ।